মাওলানা সৈয়দ রেজাউল করিমের নেতৃত্বে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনায় বসেন ইসলামী আন্দোলন বাংলাদেশের ৫ সদস্যের প্রতিনিধি দল। রাষ্ট্র সংস্কারে সরকারকে সময় দেওয়ার পক্ষে অবস্থান জানায় দলটি।
ব্যাপারটা তো একদিন দুই দিন নির্ধারিত বলাও যায় না, তবে বলছি যে খুব তড়িৎ আপনার পরিবেশটা তৈরি করবেন। আমরা নির্বাচনটা কিভাবে হবে এবং কবে আপনারা কিভাবে করবেন একটা রোড ম্যাপের ব্যাপারেও আমরা তাদের সাথে আলোচনা করেছি।
প্রধান উপদেষ্টার সঙ্গে এলডিপির ৫ সদস্যের প্রতিনিধি দলের বৈঠকে দাবি ওঠে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের। একই সঙ্গে সংস্কার কাজে বেশি সময় না নেয়ার পরামর্শ দেওয়া হয়।
ওনারা যদি বেশি সময় নেয় তাদের পক্ষে সরকার পরিচালনা করা সম্ভব হবে না।
সবকিছুর ব্যাপারে একটা রূপরেখা প্রদানের জন্য আমরা রিকোয়েস্ট।
একটা রূপরেখা প্রদান করার জন্য আমরা বলেছি, এবং আমরা বলেছি যে একটা নির্দিষ্ট সময় আপনারা যদি অ্যানাউন্স করে দেন 9 মাস পরে নির্বাচন হবে, তাহলে রাজনৈতিক দলগুলি তাদের কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত হয়ে যাবে।
সংবিধানের পঞ্চদশ